আমি ওবিসি তালিকাভুক্ত শেরশাবাদিয়া সম্প্রদায়ের একজন সাধারণ ছেলে। আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটু প্রশ্ন করতে চাই। শেরশাবাদিয়া সম্প্রদায় মুসলিমদের একটা বড় অংশ। মুসলিমদের এই বড় অংশকে হঠাৎ করে ওবিসি এ তালিকা থেকে ওবিসি বি করে দেওয়া হলো, এর উদ্দেশ্য কী? কেনই বা করা হলো? কোন সার্ভের মাধ্যমে করা হলো? কিসের জন্য করা হলো? আমাদের কাছে স্পষ্ট নয় কেনই বা করা হলো। আর OBC A থেকে ওবিসি বি করার জন্য কত রকমের হয়রানি, এক থেকে চোদ্দো রকমের, চোদ্দোটা, এক এক করে চোদ্দোটা ডকুমেন্টস কিন্তু চাইছে। এটা কি এনআরসি চলছে? ওবিসি জট অনেক দিন থেকে পেকে রয়েছে, জট লেগে রয়েছে, তার জন্য অনেক ওবিসি সম্প্রদায়ভুক্ত লোকেরা কিন্তু ভুক্তভোগী। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোনোরকমভাবে যেন ওবিসি তালিকাভুক্ত লোকেরা কষ্ট না পায়, হয়রানির শিকার না হয়। ওবিসি রিভ্যালিডেট করতে গিয়ে এত রকমের হয়রানি হচ্ছে, সেদিকে কোনো রকম কর্ণপাত কিন্তু করছেন না। তাই আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যেন সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে রিভ্যালিডেশনের কাজটা হয়ে যায়। আর যদি সেটা করতে অক্ষম থাকেন, করতে না পারেন, তাহলে অবশ্যই বলবো এই নতুন নিয়ম ওবিসির এটাকে বাতিল করে দিন। কেন করেছেন জানি না, কোন সার্ভের মাধ্যমে করেছেন জানি না, উদ্দেশ্য কী জানি না, এর পেছনে কী কাহানি রয়েছে, কী কারণ রয়েছে সেটাও জানি না। যদি থাকে এরকম কোনো কারণ, অবশ্যই সেটা মানুষের সামনে তুলে ধরুন, জনসমক্ষে নিয়ে আসুন। আর না হলে মানুষ কিন্তু দু হাজার ছাব্বিশে এই সম্প্রদায়ভুক্ত লোকেরা কিন্তু কোনোরকমভাবে আপনাকে কোনোরকমভাবে সমর্থন করতে সক্ষম হবে না। এই কথাটি আপনি একটু হিসেব করে দেখবেন। একজন ওবিসি সম্প্রদায়ের মুসলিম শেরশাবাদিয়া সম্প্রদায়ের তালিকাভুক্ত একজন সাধারণ ভুক্তভোগী হিসেবে আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি বিষয়টিকে একটু খতিয়ে দেখবেন। অসংখ্য ধন্যবাদ।